ঘড়িতে সময় এখন 9টা বেজে 58 মিনিট। শিয়ালদা থেকে 153 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো কবিগুরুর দেশ বোলপুর শান্তিনিকেতনে। ট্রেনের মধ্যে এরকম নিলাম পেয়ারা মাখা। শিয়ালদা থেকে 213 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো রামপুরহাট জংশনে। আর রামপুরহাট জংশনের এসে পৌঁছালো 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে গেট কতগুলো খোলা আছে, জল যাচ্ছে দেখো, জাস্ট প্রচুর জল। এক সাইডে ট্রেন যাচ্ছে আমাদের, আর এক সাইডে গাড়ি। একদম বৃষ্টি দিয়ে উত্তরবঙ্গ স্বাগত জানালো আমাদের।
আজকের এই ট্রেন জার্নি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আকাশে কালো মেঘের সাথে বৃষ্টি ভেজা ওয়েদারে প্রবল বৃষ্টির মাঝে আমাদের পাশের লাইনে পার হয়ে যাওয়া কোনো এক এক্সপ্রেস ট্রেনের দুর্দান্ত ওভারটেক। গেটের সামনে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা মুখে মেখে এই আনন্দ ট্রেন জার্নি আমার কাছে কোনো অংশে কম নয়। আর তার সাথে এই ট্রেন জার্নির মজা আরো দ্বিগুণ হয়ে যায় যদি পাওয়া যায় সেটা নিজের পছন্দের সিট। ট্রেনে প্রথমবার আইআরসিটিসি থেকে খাবার অর্ডার করে তার স্বাদ কেমন লেগেছিল আমার কাছে। এই সুন্দর ট্রেন জার্নির মধ্যেও শেষটা ছিল অনেক কষ্টের। মধ্যরাতে হঠাৎ করে স্লিপার কোচ বদলে গেল জেনারেল কোচে। আর এই সব কিছু সারা দিন রাতে ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স আজ তোমাদের সাথে শেয়ার করব মোবাইলের 6 ইঞ্চি স্ক্রিনে। তাই সেদিন বেরিয়ে পড়েছিলাম 20 জুন শুক্রবার মেঘাচ্ছন্ন রাতে বাড়ি থেকে বেরিয়ে হাঁটা লাগালাম বিষ্ণুপুর ভগৎ সিং মোড় বাইপাসের দিকে। প্রত্যেকবারের মতো সেদিন আর বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন থেকে রাতে চক্রধরপুর ধরে যাইনি, তার কারণটা তোমাদের বলি।
শিয়ালদা থেকে আমার ট্রেন রয়েছে 6টা 50-এ। আর চক্রধরপুর ধরে যেতে হলে তোমরা তো জানোই মাঝে মাঝে ট্রেনটা লেট করে, অনেক দেরি, তাই রিস্ক নিলাম না, তাই নাইট অ্যাঙ্গেল বাসে করেই সোজা যাচ্ছি একদম কলকাতা। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 6টা বেজে 14 মিনিট। আর আমি এখন চলেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে। আর আজকে হচ্ছে 21শে জুন 2025, আজ হচ্ছে শনিবার। আজকে আমি শিয়ালদা থেকে যেতে চলেছি 13175 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে আসামের গুয়াহাটি। তো এখন আমি রয়েছি স্টেশনের বাইরে। সামনে দেখতে পাচ্ছ শিয়ালদার সামনে ফল মার্কেট। এখন এই ফল মার্কেটের চারিপাশে ঘুরলাম। বিষ্ণুপুর থেকে কালকে রাতে নাইট অ্যাঙ্গেল বাস ধরি, এখন আজকে শিয়ালদা এসে পৌঁছেছিলাম ভোর 4টা 10 নাগাদ। তো তখন থেকেই একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছি, সে করতে সকালে আলো ফুটে গেছে। তো এখন 6টা 50 বাজার অপেক্ষা, স্টেশনের ভিতরে ঢুকবো এবং তারপরে তোমাদেরকে সমস্ত কিছু বলছি। তো এখনও হাতে একটু সময় রয়েছে, তাই সকাল সকাল গরম চা কিনি।
তারপর একদম চাটা খেয়ে স্টেশনের ভিতরে ঢুকবো। তো kanchanjunga express আমাদের দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এখন স্টেশনে ভিতরে ঢুকি। তো ট্রেন কিন্তু এমনিতে দেয় 12 নম্বর প্ল্যাটফর্মে kanchanjunga express, কিন্তু আজ দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ kanchanjunga express. কোচ হচ্ছে S3 আর সিট নাম্বার হচ্ছে 48, সাইড আপার। সামনের দিকে এখন অনেকটা এগিয়ে যেতে হবে। S3 এখন, এটা হচ্ছে S6, এখনও কিছুটা এগিয়ে যেতে হবে। এই হচ্ছে আমার কোচ S3 48। চলো ভিতরে ঢুকে পড়ি। এদিকে রয়েছে, এটা আমার একটা সিট, সাইড আপার 48। ঘড়িতে সময় একদম কাটায় কাটায় 6টা বেজে 50 মিনিট, একদম ছেড়ে দিল শিয়ালদা রেলওয়ে স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে kanchanjunga express. শিয়ালদা থেকে গুয়াহাটির মধ্যে আমাদের ট্রেনের হল্ট রয়েছে মোট 29টা। আমাদের টোটাল জার্নি পথ হচ্ছে 980 কিলোমিটার। প্রথম হল্ট রয়েছে দক্ষিণেশ্বর। চলো একদম দক্ষিণেশ্বর যেয়ে কথা হচ্ছে। 6টা 50-এ আমাদের ট্রেন ছেড়ে 980 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা গুয়াহাটি পৌঁছাবো রাত্রি 2:45। তো দেখা যাক এখন সঠিক কীরকম টাইমে পৌঁছায়।
শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মোট দুটো kanchanjunga express ছাড়ে। একটা হচ্ছে 13175 শিলচর kanchanjunga express, যেটা শিয়ালদা থেকে 6টা 50-এ সোমবার, বুধবার এবং শনিবার ছাড়ে। আর একটি হলো 13173 সাবরুম kanchanjunga express, যেটি শিয়ালদা থেকে প্রত্যেকদিন 6টা 50-এ রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবারে ছেড়ে বেরোয়। আর এই দুটোর মধ্যে আমি যেই ট্রেনে জার্নি করছি সেটা হলো শিলচর kanchanjunga express. শিয়ালদা থেকে গুয়াহাটি পর্যন্ত এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সমস্ত ক্লাসের ভাড়া আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
ঘড়িতে সময় এখন 7টা বেজে 23 মিনিট, প্রায় 12 মিনিট দেরিতে এসে পৌঁছালো দক্ষিণেশ্বর। এই ট্রেনের প্রথম হল্ট। ছেড়ে দিল দক্ষিণেশ্বর থেকে আমাদের ট্রেন। আর এখানে আমাদের ট্রেনে হল্ট ছিল 2 মিনিট। আর ওই সাইড থেকে একটা ট্রেন ঢুকছে, দেখি কি ট্রেন।
কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এবার দেখতে পাওয়া যাচ্ছে দেখো দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের চূড়া। আর এখন ঢুকছি বিবেকানন্দ সেতু। আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া। এক সাইডে রোড আর এই হচ্ছে রেল ব্রিজ, আর নিচে বয়ে চলেছে গঙ্গা।
বিবেকানন্দ সেতু, যা আগে উইলিংডন বা বালির ব্রিজ নামে পরিচিত ছিল, হুগলি নদীর উপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সেতু। এটি হাওড়া, বালি এবং উত্তর 24 পরগনার দক্ষিণেশ্বরকে সংযুক্ত করে। 1932 সালে ডিসেম্বর মাসে এটি জনসাধারণের জন্য খোলা হয়।
এখন স্কিপ করছে ডানকুনি। আজ কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, দেখো জানি না এখন ওখানের ওয়েদার কীরকম গুয়াহাটিতে। আর ওই সাইড থেকে একটা লোকাল ট্রেন ঢুকছে দেখো। এখন স্কিপ করছি মশাগ্রাম রেলওয়ে স্টেশন। কয়েকজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল, আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো, তো thank you so much. তোমাদের বাড়ি কোথায়? বীরভূম। তো দেখো ট্রেনে যেতে যেতে অনেকজনের সাথে এরকমভাবে পরিচয় হয়ে যায়, দেখা হয়ে যায়, তো খুব ভালো লাগে। আর জার্নিটাও কিন্তু খুব আনন্দদায়ক হয়। এখন পার করছি শক্তিগড়। আর শক্তিগড়ের কি বিখ্যাত সেটা হচ্ছে ল্যাংচা। আর এই শক্তিগড়েই কিন্তু বর্ধমানের মেন লাইন এবং কড লাইন দুটো সংযোগ হয়। বর্ধমান ঢোকার আগেই শক্তিগড়েই দাঁড়িয়ে পড়লো, রেড সিগন্যাল হয়ে আছে।
আসছি, আবার দেখা হবে। আরেকজন কোথায় গেল? বেরিয়ে গেল নাকি? ও তাহলে এই কিছুক্ষণের আলাপ পরিচয়, কিছুক্ষণের গল্প হলো, একসঙ্গে ট্রেন জার্নি করলাম। বর্ধমানে ভাইরা চলে যাচ্ছে, তো যাক ভালো লাগলো, আবার দেখা হবে কোনো একদিন। ঠিক আছে, বাই। ঘড়িতে সময় এখন 8টা বেজে 55 মিনিট। এসে পৌঁছালো শিয়ালদা থেকে 101 কিলোমিটার পথ অতিক্রম করে বর্ধমান জংশনে। আর বর্ধমান জংশনে আমাদের ট্রেন হল্ট রয়েছে 8 মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো বর্ধমান জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে সময় এখন 9টা বেজে 59, এই 8টা বেজে 59 মিনিট। ছেড়ে দিল বর্ধমান জংশন থেকে আমাদের ট্রেন। এরপরে হল্ট রয়েছে বোলপুর শান্তিনিকেতন। আর বর্ধমান থেকে বোলপুর শান্তিনিকেতনের মধ্যে ডিস্টেন্স হচ্ছে 52 কিলোমিটার, মাঝে রয়েছে 8টা ইন্টারমিডিয়েট স্টেশন। এখান থেকে বর্ধমানে উঠতেই কিন্তু দেখো অনেক কিন্তু হকারও রয়েছে, তো পুরি ঝালমুড়ি অনেক কিছুই কিন্তু উঠেছে, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো চলো সকালের খাবার খেয়ে নিই, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। দেখো বাড়ি থেকে নিয়ে এসেছি আটার লুচি, লাড্ডু, মিষ্টি, এগুলো নিয়ে এসেছি। এগুলো নিয়ে সকালের ব্রেকফাস্ট করব।
কোথায় আপনাদের খাবার লাগবে না?
ডিম ভাত কত?
ডিম আর 2 পিস ডিম দিয়ে 140 টাকা আসবে থালি ভাই।
140। এক প্লেট।
একটা ডিম ভাত দিয়ে দেবো 48। একটা ডিম ভাত 11টা 12টায় খাবার আসবে দাদা।
বারোটা, ঠিক আছে।
খানা বলে।
টিটি মশাই অ্যাটেন্ডেন্স নিয়ে গেলেন এইমাত্র। ঘড়িতে সময় এখন 9টা বেজে 58 মিনিট। শিয়ালদা থেকে 153 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো কবিগুরুর দেশ বোলপুর শান্তিনিকেতনে। ছেড়ে দিল বোলপুর শান্তিনিকেতন থেকে আমাদের ট্রেন। এরপরে স্টেশন হচ্ছে আহমেদপুর। আর আহমেদপুর থেকে বোলপুর শান্তিনিকেতন থেকে আহমেদপুরের ডিস্টেন্স হচ্ছে 11 কিলোমিটার, মাঝে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে।
ঘড়িতে সময় এখন কাটা কাটা একদম 11টা। আর শিয়ালদা থেকে 213 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো রামপুরহাট জংশনে। আর রামপুরহাট জংশনের এসে পৌঁছালো 2 নম্বর প্ল্যাটফর্মে, নির্ধারিত সময় থেকে 35 মিনিট লেটে। এইখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছে 5 মিনিট। আর এই রামপুরহাট জংশন থেকে কিন্তু স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা অটো টোটো পেয়ে যাবে তারা মায়ের মন্দির যাওয়ার জন্য। ট্রেনের মধ্যে এরকম নিলাম পেয়ারা মাখা, 30 টাকা নিল। টিসির থেকে খাবার অর্ডার করেছিলাম, তো দুপুরের খাবার চলে এসছে। এটা দেখায় এখন কি কি রয়েছে খাবারের মধ্যে। খাবারের মধ্যে রয়েছে ভাত, এদিকে আলু ভাজা, এদিকে ডাল, এদিকে রয়েছে একটা ওই আলু পটলের তরকারি, আর এদিকে দুটো ডিম, ডিমের ঝোল। তো চলো প্রথমে ডালটা দিয়ে ভাতটা ট্রাই করি, কেমন লাগে দেখি। মোটামুটি ভালো। এটা হচ্ছে ডিমের ঝোল, পটলের তরকারিটা। খাবার মোটামুটি। আরে বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 49 মিনিট। এখন আমাদের ট্রেন শিয়ালদা থেকে 302 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালো নিউ ফারাক্কা জংশনে। নিউ ফারাক্কা জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে। বন্ধুরা, ছেড়ে দিল নিউ ফারাক্কা জংশন থেকে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে মালদা টাউন। নিউ ফারাক্কা থেকে মালদা টাউনের ডিস্টেন্স হচ্ছে 35 কিলোমিটার, মাঝে রয়েছে 5টা ইন্টারমিডিয়েট স্টেশন।
এরপরে আসছে ফারাক্কা ব্রিজ। দেখো এখানে গেট কতগুলো খোলা আছে, জল যাচ্ছে দেখো, জাস্ট প্রচুর জল। এই গেটটা খোলা আছে, জলের জাস্ট আওয়াজ দেখো, আওয়াজ। অনেকগুলো লক গেট খোলা আছে কিন্তু। এই সাইডে দেখো জল ছাড়া হচ্ছে, ওই সাইডে কিন্তু যাচ্ছে। আর এক সাইডে ট্রেন যাচ্ছে আমাদের, আর এক সাইডে গাড়ি।
গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারত পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলার এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণ করার কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছর 21শে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। এই ফারাক্কা বাঁধটি 2240 মিটার অর্থাৎ 7350 ফুট লম্বা। বাঁধটিতে মোট 109টি লক গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র জল এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে 38 নম্বর জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকেও বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে ভূমিকা পালন করে।
ওই লাইনে আরেকটা ট্রেন যাচ্ছে। মালদা ঢোকার মানেই একদম হাতে হাতে আমের ছোড়াছড়ি। 337 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন। গরম পড়া মানেই আমের সিজন শুরু, আর আম মানেই হচ্ছে মালদা টাউন। মালদা আমের জন্য একদম বিখ্যাত। আর আমাদের ট্রেন কিন্তু মালদাতে দাঁড়াবে, 10 মিনিটের হল্ট রয়েছে আমাদের মালদাতে। আর 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। তো দেখতে পাচ্ছ আম কিন্তু হাতে হাতে আম প্রচুর বিক্রি হচ্ছে।
বোতল একদম খালি হয়ে গেছিলো, আবার একদম আমাদের কোচ থেকে কিছুটা দূরে একদম চিল চিল ঠান্ডা জল একদম ভরে নিলাম বোতলে। তো চলো, যা গরম, রোদ প্রচণ্ড পরিমাণে। আর এছাড়াও মালদা টাউনে এসে যারা লাঞ্চ করতে যাও, এখান থেকে বাইরে প্রচুর কিন্তু খাবার বিক্রি হচ্ছে, ভাত, চিকেন থালি, ভেজ থালি, অনেক রকমের থালি বিক্রি হচ্ছে বাইরে। তোমরা স্টেশনের প্ল্যাটফর্মেই অনেক রকম খাবার তোমরা পেয়ে যাবে। আর এছাড়া তো আইআরসিটিসির খাবার রয়েছে, যারা আইআরসিটিসির খাবার খেতে চাইছো না তারা এখান থেকে মালদা টাউনে নেমে কিন্তু অনেক রকমের খাবার তোমরা পেয়ে যাবে। তো ছেড়ে বেরিয়ে গেল মালদা টাউন থেকে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে সামসি। আর মালদা টাউন থেকে সামসির ডিস্টেন্স হচ্ছে 35 কিলোমিটার, মাঝে রয়েছে 6টা ইন্টারমিডিয়েট স্টেশন। এইদিকে দেখো দাঁড়িয়ে রয়েছে অমৃত ভারত এক্সপ্রেস SMVT Bengaluru. তো এখন আমি রয়েছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বাথরুমে। তো ট্রেনের বাথরুমে দেখো এইদিকে একটা মিরর রয়েছে, এই হচ্ছে বেসিন, আর এখানে একটা ইন্ডিয়ান স্টাইল টয়লেট রয়েছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি এখন আপাতত পরিষ্কারই রয়েছে, তারপরে জানি না পরে এখন কি অবস্থা হবে।
স্লিপারে কিন্তু সাফ সাফাই চলছে, স্লিপার বলে যে সাফাই হবে না তা নয়, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কিন্তু সাফাই কিন্তু চলছে। তো দেখো এখানে আমাদের ট্রেনে হল্ট নেই, তো রাঙাপানিতে দাঁড়িয়েছে। সামনে দেখো কালো মেঘ ধরেছে, দেখো মানে আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্মুখীন কিন্তু হতে পারি।
দূরে সবুজ ক্ষেতের সঙ্গে এই যে কালো মেঘটা, ওয়েদারটা যা লাগছে না, মারাত্মক লেভেলের, কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
বাইরে জাস্ট ওয়েদারটা দেখো, একদম চরম বৃষ্টির ওয়েদার, একদম বৃষ্টি দিয়ে উত্তরবঙ্গ স্বাগত জানালো আমাদের। দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা দেখো। ঘড়িতে সময় এখন 6টা বেজে 7 মিনিট, ঢুকছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে গৌহাটি বিকানের এক্সপ্রেস। 573 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। তো এখন এইখানে আমাদের ট্রেনে হল্ট রয়েছে 10 মিনিট। তো চলো 10 মিনিট এখন দাঁড়াবে। আর আমাদের ট্রেন এসে ঢুকেছে 1 নম্বর প্ল্যাটফর্মে।
এনজিপি আসতেই বহু প্যাসেঞ্জার আমাদের কোচে ভিড় জমালো। তারপর সারাদিনের ক্লান্তির জেরে চোখে নেমে এলো ঘুম। চোখ যখন খুললো দেখি প্রায় অন্ধকার। ট্রেন আমাদের ছুটে চলেছে দ্রুত গতিতে। প্রায় দেখলাম 698 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন আমাদের ঢুকছে নিউ কোচবিহারে।
মেলার জন্য জাস্ট ভিড়টা দেখো নিউ কোচবিহার স্টেশনে। এখান থেকে প্রচুর লোক কিন্তু উঠছে গৌহাটি যাওয়ার জন্য, প্রচুর ভিড়। আর এর মধ্যে ট্রেনেতেও কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে।
তারপর আর কি, আমাদের কোচ হয়ে গেল ফুল প্যাকড আপ, স্লিপার হয়ে গেল জেনারেলের পরিবর্তন। নিচে যা আসা করার মতো কোনো পথ নেই, নিচে নেমে ভিডিও করা তো দূরের কথা। তাই আবারও দিলাম ঘুম, একদম ডিরেক্ট ঘুম ভাঙলো যখন দেখি আমাদের ট্রেন প্রবেশ করছে গৌহাটি রেলওয়ে স্টেশনে।
ঘড়িতে সময় এখন 3টে বেজে 11 মিনিট। ফাইনালি 980 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম গৌহাটি রেলওয়ে স্টেশন। এখন বেরোবো। যে সামনেই দেখতে পাচ্ছ যে সাইনবোর্ডটা, যে লেখা আছে দেখো পল্টন বাজার, ঠিক অ্যারোর দেখে এইদিকে চলে যেতে হবে। কিন্তু পল্টন বাজার দিকেই কিন্তু হোটেলগুলো পাওয়া যায়। এই ওভারব্রিজ হয়ে কিন্তু তোমরা একদম পল্টন বাজার লেখা থাকবে, সেই অ্যারো ধরে কিন্তু তোমরা বাঁ দিকে বেঁকে বেরিয়ে যাবে স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে বেরালে কিন্তু প্রচুর কিন্তু হোটেল দেখতে পারবে। তো চলো এখন হোটেল কিন্তু কিছু বুক করিনি, বাইরে এখন দেখা যাক, বাইরে এখন দেখা যাক কি হোটেল পাওয়া যায়। হোটেল কিচ্ছু বুক করে আসে। এই স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু তোমাদেরকে কিছুটা হেঁটে যেতে হবে, রোডটাকে ক্রস করতে হবে। তো এইখানে কিন্তু স্টেশন থেকে বাইরে বেরিয়ে প্রচুর কিন্তু ট্যাক্সি রয়েছে তোমাদেরকে শিলং যাওয়ার জন্য, শিলং মেঘালয় যাওয়ার জন্য। নাই নাই। সময় এখন 3টে বেজে 24 মিনিট। হোটেলে চেক ইন করে গেছি, গীতাঞ্জলি হোটেল। তো হোটেলে আমি একটা সিঙ্গেল রুম নিয়েছি। এই হচ্ছে সিঙ্গেল রুম। তো ছোট রুম, মোটামুটি একজন থাকার জন্য ঠিকই আছে। আর এই হচ্ছে বাথরুম, ইন্ডিয়ান স্টাইল। এদিকে বেসিন রয়েছে, আয়নাও রয়েছে, স্নান করার জন্য বালতি মগ রয়েছে। এই হচ্ছে ছোট্ট একটা রুম। আর এই দিক দিয়ে তোমরা হোটেল সার্ভিসও, রুম সার্ভিসও রয়েছে। এখান থেকে তোমরা ফোন করে সব কিছু যে অর্ডার করতেও পারো। এই যে এখানে মেনু কার্ডও রয়েছে। হ্যাঁ, টিভি চলে, ওটা তো চলেই না। আর এখানে একটা বড় আয়নাও রয়েছে, ওপরে একটা ফ্যান রয়েছে। আর এই হচ্ছে বেড। তো সিঙ্গেল বেডের রুম প্রথমে 600 টাকা বলছিল, তো কথা বলে 500 টাকায় করে নিয়েছি, 500 টাকা 24 ঘন্টার জন্য। তো এরকম একটা রুম, যারা একা আসছো তারা এরকম একটা রুম আর নিয়ে নিতে পারো। আর এছাড়াও মেলার টাইম, অম্বুবাচীর টাইমে রুম পাওয়া খুবই মুশকিল, তো এটা পেয়েছি মোটামুটি, তাও ঠিকই আছে। তো সারাদিন ধরে ট্রেনে জার্নি করেছি, প্রচণ্ড টায়ার্ড। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঘুমিয়ে পড়বো। অম্বুবাচী মেলা সেটার ভিডিও তো অলরেডি আমি দিয়ে দিচ্ছি, তোমরা চ্যানেলে দেখে নিতে পারো, কিংবা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো টাটা, গুড নাইট। ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।